আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে মূলত একটা special video নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সো বলতে গেলে আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর, বলতে গেলে দুই হাজার পঁচিশ সাল শেষ, অলরেডি সূর্য অস্ত চলে গিয়েছে। বর্তমানে আছি নলিন বাজারে। সো আজকের যে ভিডিওতে করতেছি করতেছি এটা হচ্ছে মূলত আপনাদের সকলকে ধন্যবাদ দেওয়ার জন্য, কারণ আপনাদের সাপোর্ট না ছাড়া আমি এত দূর এখনও আসতে পারতাম না। যদিও খুব বহু আগেই চলে আসতে পারতাম, যেহেতু আমি দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করছি। সো সেক্ষে সে ভিডিও যদি চ্যানেলে আমি কাউন্ট করি প্রায় তিন চারশোর মতো ভিডিও হবে, শর্টস এবং বড় সব ধরনের ভিডিও মিলিয়ে। সো আজকে দুই হাজার পঁচিশ সালের শেষ শেষ দিন। দুই হাজার পঁচিশ সালটা আমার জন্য খুবই স্পেশাল ছিল, কারণ দুই হাজার পঁচিশ সালে আমি আজকে হিসাব করে দেখলাম প্রায় একশোটার মতো ভিডিও আপলোড দিয়েছি, শুধু বড় বড় ভিডিও, রিলস বাদে, মানে শর্টস ভিডিও বাদে। এবং এই পঁচিশ সালেই আমার মূলত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, যার কারণে আবার আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই সাপোর্ট না ছাড়া আসলে এগুলো সম্ভব না। আপনারা ভালোবাসেন দেখেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, এখনও করে যান। আমি বলবো না যে না সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটরের মূল প্রেরণা হচ্ছে সাবস্ক্রাইবার। তো তাদের সাবস্ক্রাইবার থাকলে মূলত সাহস পায় নতুন নতুন কন্টেন্ট আনার। বর্তমানে আমি বর্তমানে যেহেতু মোটো ব্লগিংয়ের সাথেও যুক্ত হয়েছি, বলি যে মোটরসাইকেল চালায় আজকে আস্তে আস্তে কোথা থেকে কোথায় আসে পারছি, যাই হোক। সো আপনাদের সাপোর্টের কারণে এত দূর। এখন বর্তমানে প্রায় বারোশো আশি জন সাবস্ক্রাইবার আছে আজকে পর্যন্ত। সো আপনাদের এখন আমার মূলত মনিটাইজেশনটা এখনও অন হয়নি, কারণ চার হাজার ওয়াচ টাইম এখনও পূরণ হয়নি। আপনাদের সহায়তা অবশ্যই দরকার রয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে আশা করবো আপনারা আমার এই মনিটাইজেশনটা অন করাতে সহায়তা করবেন। সো আপনাদেরকে সকলকে ধন্যবাদ। দুই হাজার পঁচিশ সাল বিদায় হোক, পঁচিশ সালে অনেক কিছু শিখছি, লাইফ লাইফ লিসন অনেক কিছুই পাইছি, নতুন নতুন অভিজ্ঞতা হয়েছে। ছাব্বিশ সালটা সবার জন্য শুভ হোক এই কামনা নেই আজকের ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। নতুন নতুন ভিডিও আসবে, ছাব্বিশ সালে স্পেশাল কিছু ভিডিও আনবো। So bye bye.